ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে সবচেয়ে আলোচিত ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পদ হল ভাইস প্রেসিডেন্ট বা ভিপি পদ। শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন জাগছে, আসলে এই ভিপি পদে এমন কি আছে যার জন্য এত লড়াই, এত তর্ক বিতর্ক আর এত উত্তেজনা সৃষ্টি হয়? বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ঘাঁটলে দেখা যায়, ডাকসু শুধু একটি ছাত্র সংসদ নয়, বরং জাতীয় রাজনীতিরও দিক নির্দেশক হিসাবে কাজ করেছে। অতীতে যারা ডাকসুর ভিপি হয়েছেন, তাদের অনেকেই পরবর্তীতে জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাই ভিপি পদকে ঘিরে আকাঙ্ক্ষা অনেক পুরনো। ছাত্র রাজনীতিতে নিজেদের অবস্থান শক্ত করার অন্যতম সোপান হিসাবে ধরা হয় এই পদকে। ভিপি আসনে বসা মানেই শুধু ক্ষমতা নয়, সঙ্গে আসে প্রভাব, সিদ্ধান্ত গ্রহণের সুযোগ এবং ভবিষ্যৎ রাজনীতির জন্য শক্ত ভিত। এই পদে থেকে যে কোনো প্রার্থী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে নীতি নির্ধারণে প্রভাব বিস্তার করতে পারে। ছাত্রদের অধিকার আদায়ে সোচ্চার হওয়ার পাশাপাশি জাতীয় ইস্যুতেও মতামত প্রকাশ করতে পারেন ভিপি। এ কারণেই এই পদকে কেন্দ্র করে তৈরি হয় বাড়তি প্রতিযোগিতা। শিক্ষার্থীদের বড় অংশ মনে করেন, ডাকসুর ভিপি পদ হচ্ছে নেতৃত্ব গড়ার এক প্রধান ক্ষেত্র। অতীতে এই পদে বসা নেতাদের মধ্যে আছেন অনেক খ্যাতিমান রাজনীতিবিদ, যাদের নাম এখন জাতীয়ভাবে উচ্চারিত হয়। ইতিহাস থেকে পাওয়া এই উত্তরাধিকারের কারণে ভিপি পদ আজও শিক্ষার্থীদের কাছে মর্যাদার প্রতীক। তবে সমালোচকরা বলছেন, এই লড়াইয়ের পেছনে কেবল আদর্শ বা ছাত্রস্বার্থ নেই, বরং এর সঙ্গে যুক্ত আছে রাজনৈতিক দলের ছায়া। দেশের বড় বড় রাজনৈতিক দলগুলোও চাইছে তাদের প্রভাবশালী ছাত্র সংগঠনের প্রার্থীরা ভিপি পদে নির্বাচিত হোক, কারণ এই একটি পদ থেকেই তারা জাতীয় রাজনীতিতে ভবিষ্যতের নেতৃত্ব তৈরি করতে পারে। তাই ছাত্র সংগঠনগুলোর মধ্যে প্রতিযোগিতা দিন দিন তীব্র হয়ে উঠছে। বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বলছেন, তারা এমন একজন ভিপি চান যিনি সত্যিকার অর্থে ছাত্র স্বার্থ রক্ষা করবেন। হলের সিট সমস্যা, টিউশন ফি বৃদ্ধি, ক্যাম্পাসের নিরাপত্তা, ক্লাস পরীক্ষার অনিয়ম, এসব ইস্যুতেই শিক্ষার্থীরা ভিপির ভূমিকা দেখতে চান। কিন্তু বাস্তবে দেখা যায়, অনেক সময় প্রার্থীরা নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিলেও নির্বাচিত হওয়ার পর ছাত্রজীবনের প্রকৃত সমস্যা সমাধানে মনোযোগী থাকেন না। ডাকসু ভিপি পদকে কেন্দ্র করে যত লড়াই হচ্ছে, তার একটি বড় কারণ হল মিডিয়া কাভারেজ। বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন নিয়ে দেশ জুড়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। ফলে যে প্রার্থী এই পদে বিজয়ী হন, তিনি এক ধরনের জাতীয় পরিচিতি পান। এই আলোচনায় থাকাটাও ভবিষ্যৎ রাজনীতির জন্য বড় একটি সুবিধা। অন্যদিকে শিক্ষক সমাজ বলছেন, ভিপি পদকে কেন্দ্র করে যে লড়াই চলছে তা অনেক সময় ক্যাম্পাসের শান্তিপূর্ণ পরিবেশকেও নষ্ট করে দেয়। অযথা শক্তি প্রদর্শন, পোস্টারিং, শোডাউন এসব শিক্ষাঙ্গনের মূল উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করে। তাদের মতে শিক্ষার্থীদের উচিত ভিপি পদকে শুধুমাত্র মর্যাদা বা ক্ষমতার আসন হিসাবে না দেখে বরং প্রকৃত নেতৃত্ব প্রদানের সুযোগ হিসাবে দেখা।
বিশ্লেষকরা মনে করেন, ডাকসু ভিপি পদকে কেন্দ্র করে এত লড়াইয়ের মূল কারণ হল ক্ষমতা, প্রভাব এবং ভবিষ্যৎ রাজনৈতিক কেরিয়ারের সম্ভাবনা। যদিও সাধারণ শিক্ষার্থীরা চাইছেন এমন একজন প্রতিনিধি যিনি প্রকৃত অর্থে তাদের সমস্যাগুলো সমাধান করবেন, তবে রাজনৈতিক দলগুলো এটিকে জাতীয় রাজনীতির প্রজনন ক্ষেত্র হিসেবে ব্যবহার করছে।